বিদায়ী জানুয়ারি মাসে বিভিন্ন দেশ থেকে প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে দুশো আঠারো কোটি বান্ন লাখ মার্কিন ডলার পাঠিয়েছেন। গত বছরের একই মাসে প্রবাসী আয় রেমিটেন্স এসেছিল দুশো এগারো কোটি একত্রিশ লাখ ডলার। অর্থাৎ গত বছরের জানুয়ারির চেয়ে এবার একই মাসে প্রবাসী আয় তিন দশমিক চার শতাংশের বেশি এসেছে। সব মিলিয়ে চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জুলাই জানুয়ারি সাত মাসে প্রবাসীরা দেশে এক হাজার পাঁচশো ছিয়ানব্বই কোটি ডলার পাঠিয়েছে। গতকাল রোববার বাংলাদেশ ব্যাংক সূত্রের তথ্য মতে পাওয়া গেছে। বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য মতে গত ডিসেম্বরে দুশো তেষট্টি কোটি নব্বই লাখ ডলার পাঠিয়েছে প্রবাসীরা, যা একক মাস হিসেবে এ যাবৎকালে সর্বোচ্চ। জানুয়ারি মাসে যে আয় এসেছে তার মধ্যে রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকগুলো একান্ন কোটি এগারো লাখ, বিভিন্ন বিশেষায়িত ব্যাংক এগারো কোটি ষাট লাখ, বেসরকারি ব্যাংকগুলো একশো পঞ্চান্ন কোটি পনেরো লাখ এবং বিদেশি ব্যাংকগুলো ছাপ্পান্ন কোটি ডলার এসেছে। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে জুলাই থেকে জানুয়ারি পর্যন্ত সাত মাসে দেশে এক হাজার পাঁচশো ছিয়ানব্বই কোটি আঠারো লাখ মার্কিন ডলারের বেশি আয় এসেছে। আগের অর্থ বছরে একই সময় এসেছিল এক হাজার দুইশো একানব্বই কোটি আঠাশ লাখ মার্কিন ডলার। ফলে অর্থ বছরে সাত মাস হিসেবে প্রবাসী আয় বেড়েছে একশো পাঁচ কোটি ডলার। গত আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর প্রতি মাসেই দুইশো কোটি ডলারের বেশি প্রবাসী আয় এসেছে। প্রবাসী আয়ের প্রবৃদ্ধি এমন সময় এলো যখন দেশের বাজারে ডলার সরবরাহে ঘাটতি চলছে। বৈদেশিক মুদ্রার এই ঘাটতি মোকাবেলায় প্রবাসী আয় বড় ভূমিকা রাখতে পারে বলে সংশ্লিষ্ট ব্যক্তিরা মনে করেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর দেশে প্রবাসী আয়ের প্রবাহ জোরালো হতে শুরু করে। সেই ধারাবাহিকতায় গত নভেম্বরে প্রবাসী আয় আসে দুশো বিশ কোটি ডলার। এর আগের বছর নভেম্বরে এসেছিল একশো তিরানব্বই কোটি ডলার প্রবাসী আয়। সেই হিসাবে গত নভেম্বরে প্রবাসী আয় বাড়ে প্রায় চোদ্দ শতাংশ। এছাড়া গত অক্টোবরে দেশে দুশো উনচল্লিশ কোটি ডলারের প্রবাসী আয় এসেছিল, যা আগের বছরে একই মাসের চেয়ে একুশ শতাংশ বেশি। এছাড়া গত আগস্টে দুশো বাইশ কোটি, সেপ্টেম্বরে দুশো চল্লিশ কোটি ও অক্টোবরে দুশো উনচল্লিশ কোটি পঞ্চাশ লাখ ডলার প্রবাসী আয় আসে। প্রবাসী আয় হলো দেশে ডলার যোগানোর একমাত্র দায়বিহীন উৎস, কারণ এই আয়ের বিপরীতে কোনো বিদেশি মুদ্রা খরচ করতে হয় না অথবা কোনো দায়ও পরিশোধ করতে হয় না। রপ্তানি আয়ের বিপরীতে দেশে ডলার এলেও এর জন্য কাঁচামাল ও যন্ত্রপাতি আমদানি করতে আবার বিদেশি মুদ্রা খরচ করতে হয়। অন্যদিকে বিদেশি ঋণ পরিশোধ করতেও ডলারের প্রয়োজন হয়। ফলে প্রবাসী আয় বাড়লে দেশে ডলারের মজুদ দ্রুত বাড়ে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। KTV news twenty ফোরের সাথে থাকুন।